In my video, basically I discuss one particular topic like daily use sentence, daily use common phrase, daily use common mistakes, vocabulary, like that. But in today's video, I am going to deal with some important portions of grammar like vocabulary, tense, synonym. So I will discuss them in together. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো নর্মালি আমি একটা নির্দিষ্ট পার্টিকুলার টপিকের উপরে আমার ক্লাসে আলোচনা করি, সেটা ডেলি ইউজ সেন্টেন্স হোক, ডেলি ইউজ কমন মিস্টেক হোক, যাই হোক না কেন। বাট আজকের ক্লাসটা একটু অন্যরকম হতে চলেছে, আর কারণ আজকের ক্লাসে আমি বেশ কয়েকটা গ্রামারের ইম্পর্টেন্ট পোর্শন কভার করতে চলেছি, যেমন ধরো টেন্স, ভোকাবুলারি। তো এই সমস্ত কিছু একসঙ্গে আজকের ভিডিওতে কভার করব। Actually it's going to be one kind of test. I will give you four option and you have to select the correct one. তো চলো আর বেশি দেরি করব না, শুরু করা যাক। আর তোমরা যারা জানো আনসারটা, you can let me know in my comment section. So let's get started. So our first sentence is I was in a big hurry, so I dash no time to phone you. Option A have, option B have had, option C had and option D was having. আর এখানে দেখো আমি একটা পিকচার দিয়ে দিয়েছি, কারণ তোমরা যদি ভিজুয়ালি দেখো তো it will be easy for you to remember. তো তুমি পরে যখন মনে করবে তো এটা তোমার জন্য ইজি থাকবে। So I was in a big hurry, so I dash no time to phone you. ফার্স্টে দেখো এখানে ওয়াজ রয়েছে, সো এটা হচ্ছে পাস্ট টেন্সে। তো পাস্ট টেন্সে যখন রয়েছে, এখানেও যেটা আছে সেটা পাস্ট টেন্সে হবে। তো ফার্স্ট have হবে না, have had হবে না, তো অপশন সি এবং ডি বাকি রইল। তো এখানে দেখো আই এর পরে কি বসবে, এখানে কি বলেছে যে আমি এত আমি এত বিজি ছিলাম যে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আমি ফোন করার সময় পাইনি, আমার ফোন করার সময় ছিল না। সো ফোন করার সময় ছিল না, সেটা আমরা কি বলবো, হ্যাড। হ্যাড মানে ছিল, past tense it will be I was in a big hurry, so I had no time to phone you. আমার কাছে তোমাকে ফোন করার সময় ছিল না। Next, I dash to bed very late last night. এখানেও দেখো লাস্ট নাইট রয়েছে মানে গত রাত্রি, তো বুঝতেই পারছো এটাও হবে পাস্ট টেন্স। তো অপশনগুলো দেখে নিই। Option A have gone, option B went, option C was going, option D go. তো ফার্স্টে দেখো আমি বললাম কি লাস্ট নাইট রয়েছে, পাস্ট টেন্সে হবে, পাস্ট টেন্সে হবে তার মানে have gone and go হবে না। তো বাকি রইলো অপশন বি এবং অপশন সি। তো কোনটা হবে? আমরা কি রকম বলি, আমরা কি এরকম বলি যে আমি গতকাল রাত্রে দেরি করে শুতে যাচ্ছিলাম? আমরা কিন্তু এরকম বলি না, আমরা বেসিক্যালি বলে থাকি আমরা আমি গতকাল রাত্রে দেরি করে শুতে গিয়েছিলাম। যখন গিয়েছিলাম বলবো, so it will be simple past tense, simple past tense. তো সিম্পল পাস্ট টেন্স মানে এটা হবে I went to bed very late last night. Was going বললে এটা হয়ে যেত পাস্ট কন্টিনিউয়াস। সো সিম্পল পাস্টে আমরা বলবো I went to bed very late last night. Next, does what he says, মানে শোনো সে কি বলছে, সে কি বলে। So listen to, listen, hear, hear to. First হচ্ছে লিসেন হবে না, হেয়ার, হেয়ার টু হবে না, লিসেন টু, কারণ এখানে দেখো লিসেন রয়েছে। লিসেন টুটা কেন হলো? আমরা যখন কাউকে বলি যে আমার কথা শোনো, তখন আমরা কি বলি? লিসেন টু মি, আমার কথা শোনো। সো লিসেন টু মি, এখানেও দেখো টু রয়েছে, আমরা কিন্তু বলি না লিসেন মি। তো কোনো কিছু শোনার জন্য লিসেন যখন বলবে, লিসেনের পরে তোমাকে এই পার্টিকুলার প্রিপোজিশন টুটা ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে তোমাকে বলতে হবে listen to what he says. So correct answer listen to what he says. So option A is the correct answer, listen to what he says. Next, synonym of alert. Alert মানে হচ্ছে অ্যাকচুয়ালি সতর্ক। সো সতর্কর সিনোনিম কি হবে? ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান হবে না, এনার্জেটিকও হবে না, অবজারভেন্ট অবজারভেন্টও হবে না, watchful. Watchful is the correct answer, কারণ ওয়াচফুলের মানে হচ্ছে সতর্ক, ওয়াচফুলের মানেও হচ্ছে সতর্ক। সো অ্যালার্টের সিনোনিম হবে watchful. Next, she dash to office an hour ago, মানে সে এক ঘন্টা আগে অফিস গিয়েছিল। এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে মানে এটাও আগে হয়ে গেছে। সো এখানেও আমরা ইউজ করব পাস্ট টেন্স। পাস্ট টেন্স যখন ইউজ হবে সেক্ষেত্রে is going হবে না, will go হবে না, কারণ এটা রয়েছে প্রেজেন্ট টেন্সে, আর will go মানে এটা রয়েছে ফিউচার, তো এই দুটো হবে না। এবার দেখো সি এর পরে আমরা কি ব্যবহার করব? গোয়িং, গোয়িং তো আমরা এক্ষেত্রে বলতে পারি না, কারণ সি গোয়িং কখনোই ইউজ হবে না। সো বাকি রইল অপশন এ, এবং ওয়েন্ট হচ্ছে পাস্ট টেন্স, গো হচ্ছে প্রেজেন্ট টেন্স, গো এর পাস্ট টেন্স ওয়েন্ট। আর এখানে যেহেতু অ্যান আওয়ার এগো মানে এক ঘন্টা আগে হয়েছে, তো সেক্ষেত্রে আমরা কি বলবো যে সে এক ঘন্টা আগে অফিস গিয়েছিল। So she went to office an hour ago. She went to office an hour ago. Next, odd one out. এখানে দেখো চারটে অপশন রয়েছে, অ্যাটিক, বেডরুম, কিচেন, হাউস। তো এটিক মানে হচ্ছে চিলে কোঠা। চিলে কোঠা মানে হচ্ছে ছাদের উপরে যে ঘরটা থাকে সেটাকে আমরা বলি চিলে কোঠা। সো বেডরুম মানে শোবার ঘর, কিচেন মানে রান্নাঘর, অ্যান্ড হাউস মানে হচ্ছে বাড়ি। তো দেখো এটা যদি একটা বাড়ি হয়, এটা যদি একটা বাড়ি হয় তাহলে তার মধ্যে কি রয়েছে? এখানে চিলে কোঠা রয়েছে, এখানে বেডরুম রয়েছে, এখানে কিচেন রয়েছে। বাকি সমস্ত ঘরগুলো কিন্তু এই বাড়িটার মধ্যে রয়েছে। তো এই তিনটে হচ্ছে একই বাড়ির মধ্যে রয়েছে এবং বাড়িটা হচ্ছে আলাদা, এই পুরোটা হচ্ছে বাড়ি। So house is the odd one. So house is the correct answer.
কারণ বাকি তিনটে হচ্ছে ঘর বাড়ির মধ্যে রয়েছে। Next, I am currently dash at graduation level. তো I am currently রয়েছে মানে এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স হবে এবং present continuous, present continuous tense হবে। সো ফার্স্টেই হচ্ছে I am study, আমরা I am study বলতে পারি না, কারণ I am continuous টেন্সে কি হবে? সাবজেক্ট, তারপর অক্সিলারি ভার্ব এবং তারপরে মেন ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তো I am study এটা হবে না, I am studies এটাও হবে না, I am studying, yes we can say I am studying. So I am I am currently studying at graduation level. Option C is the correct answer. So I am studied, এক্ষেত্রে I am studied হবে না, এটা হবে I am studying, I am currently studying at graduation level. So option C is the correct answer. Next, the baby is crying for milk now. The baby is dash for milk now. এখানে কি হবে? এখানে দেখো নাও রয়েছে মানে এটা হবে প্রেজেন্ট টেন্সে। তা বাচ্চাটা এখন কাঁদছে, বাচ্চাটা দুধের জন্য কাঁদছে, তাহলে সেটাকে আমরা কি বলবো? ক্রাইং। এখানে দেখো বেবি রয়েছে, তারপরে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, তো ক্রাইং আমরা সেক্ষেত্রে বলতে পারবো না। তো বেবি হচ্ছে সিঙ্গুলার, তো সিঙ্গুলারের সঙ্গে আমরা সবসময় কি করবো, যদি ভার্ব থাকে ভার্বের সাথে I S বা ইএস যোগ হয়, এক্ষেত্রে কিন্তু ভার্বের সাথে এস বা ইএস নেই, তাহলে ক্রাইটাও হবে না। The baby is crying, yes, কারণ অপশন ডিতে রয়েছে আর, বেবি সিঙ্গুলার, তাই আরও হবে না। তাহলে কি হবে? The baby is crying for milk, option C is the correct answer. Next, he is a great teacher, মানে তিনি একজন মহান শিক্ষক। এটাকে যদি আমরা চেঞ্জ করি প্রশ্ন, তাহলে কি হবে? Change the following sentence into questions, that means you have to make a interrogative sentence. তো ইন্টারোগেটিভ সেন্টেন্স কিভাবে হবে? আমরা কি করব, এখানে যে অক্সিলারি ভার্ব রয়েছে অক্সিলারি ভার্বটাকে আগে নিয়ে চলে যাব। তো অক্সিলারি ভার্বটাকে আগে নিয়ে গেলে কি হবে? Is he a great teacher, মানে তিনি কি একজন সত্যিই মহান শিক্ষক? Is he a great teacher মানে তিনি কি একজন মহান শিক্ষক? Next, this college is affiliated dash the Punjab University. তো এই কলেজটা অ্যাফিলিয়েটেড পাঞ্জাব ইউনিভার্সিটি, এখানে কি হবে? Preposition to, in, for, with. আমরা কিন্তু অ্যাফিলিয়েটেড ইন বলবো না, অ্যাফিলিয়েটেড ফর বলবো না, অ্যাফিলিয়েটেড উইথ বলবো না। অ্যাফিলিয়েটেড এর সঙ্গে আমরা সবসময় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু ইউজ করব। This college is affiliated to the Punjab University.
Next, the train went dash the tunnel, মানে ট্রেনটা টানেলের মধ্যে দিয়ে গিয়েছিল। তো মধ্যে দিয়ে, কারোর মধ্যে দিয়ে যাওয়া, সেটাকে আমরা ইংলিশে কি বলবো? প্রেপোজিশন ফ্রম, ফ্রম মানে থেকে, ফ্রম হবে না। আন্ডার, আন্ডার মানে নিচে, আন্ডারও হবে না। টু, টু মানে হচ্ছে তে, মানে টানেলে তে গিয়েছিল না, সেটাও হবে না। আমরা কি বলবো? টানেলের মধ্যে দিয়ে গিয়েছিল। So the train went through the tunnel, T H R O U G H, through the tunnel. So option C is the correct answer. The train went through the tunnel. Next, there is a cool lamp dash my study desk. এক্ষেত্রে প্রেপোজিশন আন্ডার, আন্ডার মানে নিচে, আন্ডার হবে না। বিটুইন মানে যে কোনো দুটো জিনিসের মধ্যে, বিটুইনও হবে না। ওভার, ওভার মানে হচ্ছে ওপরে, সো ওভারটাও আমরা বলবো না। এক্ষেত্রে যদি অন থাকতো আমরা অনটা ব্যবহার করতে পারতাম, কিন্তু অন যেহেতু এখানে নেই সেহেতু আমরা ইন ব্যবহার করব। So there is a cool lamp in my study desk. Next, there dash a television in my room. এখানে দেয়ার রয়েছে, দেয়ারের সঙ্গে আমরা ইজ আর ব্যবহার করতে পারি, কিন্তু অ্যাম আমরা কখনোই দেয়ারের সঙ্গে ব্যবহার করব না, তাই অপশন ডি হবেই না। এবার there are a television in my room, এখানে দেখো টেলিভিশন হচ্ছে সিঙ্গুলার, তাই সেক্ষেত্রে আরও ব্যবহার আমি করব না। সো there আর হবে না, কারণ টেলিভিশন হচ্ছে সিঙ্গুলার, সাবজেক্ট অনুযায়ী এক্ষেত্রে অক্সিলারি ভার্বটা ইউজ হতো। তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো? There is not a television in my room. Option B is the correct answer. Option B is the correct answer. There is not a television in my room. Next, odd one out, air conditioner, fridge, microwave, kitchen. Which one is the odd? Air conditioner, fridge and microwave, এই তিনটে হচ্ছে মেশিন। অ্যান্ড কিচেন এটা হচ্ছে একটা জায়গা, মাইক্রোওয়েভ কিচেনের মধ্যে থাকে, ফ্রিজও কিচেনে থাকে, এয়ার কন্ডিশনার ঘরের কোনো একটা ঘরে রাখা হয়। সো এই তিনটে হচ্ছে মেশিন এবং কিচেনটা হচ্ছে একটা জায়গা। So kitchen is the correct answer, এটা হচ্ছে odd. Next, it's quite noisy to live in a dash house that stands on a busy street. It's quite noisy to live in a dash house that stands on a busy street. তো এক্ষেত্রে আমরা কি বলবো? টাউন, কান্ট্রি, ভিলা, বিগ। আমরা কিন্তু এরকম বলি না town house, country house, villa house, এরকম কিন্তু আমরা বলতে বলি না। আমরা এটা বলতে পারি যে live in a town, live in a country, live in a villa, but villa house, town house, country house আমরা বলবো না। তাই সেক্ষেত্রে option D big is the correct answer. It's quite noisy to live in a big house that stands on a busy street.
Next, rewrite the following sentence using the passive voice. So they don't speak English in this country. So passive voice means তোমাকে ভয়েস চেঞ্জ করতে হবে, তো এটা রয়েছে অ্যাক্টিভ ভয়েসে। তো ভয়েস চেঞ্জের নিয়ম হচ্ছে তুমি যখন ভয়েস চেঞ্জ করবে সাবজেক্ট চলে আসবে অবজেক্টের জায়গায় এবং অবজেক্ট চলে যাবে সাবজেক্টের জায়গায়। সো ফার্স্ট অবজেক্ট হচ্ছে ইংলিশ, সো ইংলিশ, তারপরে হচ্ছে অক্সিলারি ভার্ব ইংলিশ is. এবার এখানে দেখো নট রয়েছে নেগেটিভ সেন্টেন্স, সো নটটা তারপর বসে যাবে ইংলিশ is not. Speak হচ্ছে প্রেজেন্ট ফর্ম স্পিক, স্পিকের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে spoken, speak spoke spoken, so English it's not spoken. এরপরে কি হয়, এরপরে হচ্ছে সাবজেক্টটা অবজেক্ট রূপে বসে বাই দেম, কিন্তু এক্ষেত্রে আমরা দেটা অমিট করে দেব, এক্ষেত্রে আমরা দেটাকে অমিট করে দেবো, এক্ষেত্রে দেটা বলার দরকার নেই, বাই দেম আমরা বলবো না, আমরা এক্ষেত্রে বলবো English is not spoken in this country. So English is not spoken in this country. That is the correct answer. Next, change the following sentence into questions. That is to explain how life was simpler in the old days. এটাকে আমরা প্রশ্ন করলে এটা বলতে পারি how was the life in old days? How was life in old days মানে লাইফটা কেমন ছিল, লাইফটা সিম্পলার ছিল। So how was life in the old days মানে পুরোনো দিনে তোমার লাইফটা কেমন ছিল। Next, this system of body is dash up of our bones. তো যখন কোনো কিছু তৈরি হওয়ার কথা বলে সেক্ষেত্রে তোমরা চোখ বুজে মেড কথাটা ব্যবহার করবে। So this system of the body is made up, made up of our bones. So made is the correct answer. Taken, done, got হবে না। So this system of the body is made up of our bones. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল। নর্মালি আমরা ডেলি ইউজ সেন্টেন্স আলোচনা করি, কিন্তু তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ বা স্কলারশিপের জন্য প্রিপারেশন নিচ্ছ, তো সেক্ষেত্রে তোমরা গ্রামারের কোন কোন পোর্শনটা কভার করবে তো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে, কারণ মোস্টলি এই ধরনের সেন্টেন্সগুলো বা এই ধরনের প্রিপোজিশনগুলোই ইউজ করতে হয়। তো এটা এক রকমের প্র্যাকটিস ক্লাস ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো just let me know in my comment section. If you like this video, then press the like button to get more videos. Just follow me and to subscribe my channel.